করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে ওয়েলকাম, সবাইকে আমার লাইভ স্ট্রিমে ওয়েলকাম। সবাই দেখবেন আর উড়ে তুলে সাবস্ক্রাইব করবেন। ওকে, let's go, video শুরু করা যায়। এখন একটাও আসে নাই। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইবটা আপনাদের থেকে ডিজার্ভ করাই যায়। তো সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও পোলা কালকে আমার সাথে অ্যাড হইতে চাইছে, যা রিজেক্ট করে দিছে। কেউ দেখতেছে না, তখন করে দিতাম, বাট কেউ দেখতেছে না। দেন আমরা ম্যাচটা স্টার্ট করলাম। তো সবাই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। গাইস, আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিব, আর কে কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টস করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে খেলার সুযোগ আছে। আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিব, আপনারা চাইলে আমাদের সাথে খেলতে পারেন। চলে গেছে। আরে यार। জায়গা দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে। আর হ্যাঁ, আমরা টিম কোড দিব, আপনারা চাইলে আমাদের সাথে খেলতেও পারেন। হ্যাঁ, আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিব, আপনারা চাইলে আমাদের সাথে খেলতে পারেন। Because subscribe করে দেখা শুরু করে দাও। আমরা মাস্টার পুশ দিতেছি, সো তোমরা চাইলে আমাদের সাথে খেলতেও পারো। প্লিজ প্লিজ গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এত কষ্ট করে লাইভ স্ট্রিম করে ভিডিও বানাই, আর তোমাদের থেকে তো সাবস্ক্রাইব ডিজার্ভ করাই যায়, because সবাই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করতে ভুলবেন না। ও গাইস, কমেন্টস করবেন, কমেন্টস করবেন। আপনি কি লাইভ করেন? হ্যাঁ ভাই, আমি লাইভ এখন কন্টিনিউ করি। সবাই সাবস্ক্রাইব করেন গাইস প্লিজ। তোমাদের থেকে তো সাবস্ক্রাইব ডিজার্ভ করাই যায়, আমি এত কষ্ট করে ভিডিও করি। আর হ্যাঁ, স্ট্রিমটাকে লাইক করে দাও। আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিব, তোমরা চাইলে আমাদের সাথে খেলতে পারো। হ্যাঁ, তোমরা যারা যারা দেখতেছো প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, আমাদের সাবস্ক্রাইবটা খুব জরুরি। হ্যাঁ ভাই, আমি লাইক করি। গাইস প্লিজ যা যা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের সাবস্ক্রাইবটা খুব জরুরি গাইস প্লিজ। আর হ্যাঁ, ভাই তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি নোয়াখালীতে। আপনি কি লাইভ করেন ভাই? হ্যাঁ আমি লাইভ করি। তোমরা যা যা দেখতেছো অবশ্যই কমেন্টস করবা, আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করবা। আমি আমার সাথে তোমাদেরকে নেব খেলার জন্য। গাইস যা যা দেখতেছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব করতে মিয়া, সাবস্ক্রাইব আপনি না করলে কি করবে? হ্যাঁ, আর আমার সাথে আপনারা খেলতে পারবেন। আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিয়ে আপনাদের সবাইকে আমাদের টিম কোডে আনবো। আমরা প্রতিদিন আমাদের টিম কোডে র্যান্ডমলি প্লেয়ার নিয়ে খেলি লাইভ স্ট্রিম থেকে। তো আমাদের সাথে খেলার জন্য, বাট আমাদের সাথে খেলার জন্য শুধু সাবস্ক্রাইব করতে হবে, that's it. Guys এখানে নিয়ে আছে, প্লিজ গাইস সবাই সাবস্ক্রাইব করুন, উড়ে দূরে সাবস্ক্রাইব করুন। I think subscribe করতে ভুলবেন না।
এই ম্যাচটাকে বইয়ে আনতে পারবো? I don't know, because সবাই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করবেন ভাই, আপনি কমেন্টস করেন, সবাই টানা কমেন্টস করেন। আমরা নতুন নতুন ইউটিউব লাইভ স্ট্রিম করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কি লাইভ স্ট্রিম করতে উৎসাহ হব? হ্যাঁ, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা নতুন নতুন লাইভ স্ট্রিম করতেছি, সবাই সাপোর্ট করবেন পুরো পুরো। সবাই স্ট্রিমের মধ্যে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর হ্যাঁ, আমরা টিম কোড দিব, তোমরা আমাদের সাথে খেলবা। হ্যাঁ, এটা আমার রিকোয়েস্ট। ডিবেস প্লেয়ারদের গ্রুপে খেলার জন্য পোলা পাইনা পাগল হয়ে থাকে। আর আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, সবাই উড়াদুরা খেলবে। গাইস যা যা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে দেন আমরা টিম কোড দিব, তোমরা চাইলে আমাদের টিম কোডে আসতে পারো। দেখবে একটা জিনিস, দেখছো একটা জিনিস, ওহ জোস। গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এনিমি একটা আছে। কি রে ভাই, দুইটা দে। ও জোস। ও সব দিছে। কেন জানি না টোকন দিয়ে আমি পারি না।
কি রে ভাই, আমার গুলালে পড়তেছে না। সেটিংস ধর, সেটিংটা লড়ে গেছে। ধর, সেটিং আবার ঠিক করতে হবে। গাইস সবাই শেষ হয়ে গেছে, সবাই অপেক্ষা করেন, আর বেশি দেরি হবে না। দেন আমরা টিম কোড দিয়ে দিব, আপনি চলে আসবেন। আমার সেটিংটা লড়ে গেছে তো। আমরা টিম কোড দিয়ে দিব, সবাই আমাদের গ্রুপে চলে আসবে খেলার জন্য। এখন রাত 11টা বাজে। সবাই আমাদের টিম করে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি করছি ভাই। ভাই আপনার নাম কি? ভাই আমার নাম রূপম। কমেন্টস করেন ভাই, উড়ে দূরে কমেন্টস করেন। রাকিব ভাই বলছে ভাই আপনার বাসা। সবাইকে আমাদের লাইভ স্ট্রিমে ওয়েলকাম। গাইস আমরা এই ম্যাচটা শেষ হওয়ার পরে আমরা টিম কোড দিব, আপনি চাইলে আমাদের সাথে খেলতে পারেন। তো বেশি কিছু করা লাগবে না, দেন সাবস্ক্রাইবটা করলে হবে। শীতে হাত পা কাঁপতেছে শুধু। সবাই পুরো পুরো কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন। আপনাদের কমেন্টসগুলো পড়তেছি, সবাই কমেন্টস করেন। হ্যাঁ সবাই কমেন্টস করেন। কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্টস করবেন। এত রাতে কে কোথায় থেকে দেখছেন? ও ভাই এখানে একটা প্লেয়ার দাঁড়ায় গেছে। গাইস সাবস্ক্রাইব করেন, যারা যারা দেখতেছেন আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আমরা নেক্সট ম্যাচে টিম কোড দিব, তোমরা চাইলে আমাদের টিম করে আসতে পারো। Because সবাই সাবস্ক্রাইব করো।
আর হ্যাঁ, তোমাদের বন্ধুরা যারা যারা আছে সবাইকে আমার লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও, যাতে সবাই আমার ভিডিও দেখে। ভাই হাতটা পুরো হাতটা কাঁপতেছে। জায়গা দেখে সবাইকে আমাদের ভিডিওতে ওয়েলকাম। সবাই আমাদের ভিডিও দেখবেন, এনজয় করবেন। That's it. গাইস, সামনে আমরা সামনে এনিমি, যা যা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ম্যাচটাকে বুইয়া করতে পারবো? ভাই এটা জোর ছিল। ভাই, এটা জোর ছিল। আর হ্যাঁ, ম্যাচটাকে বুইয়া করতে পারবো গাইস, এটা জোর ছিল। কমেন্ট করেন কিরকম লাগছে। গাইস, ম্যাচটাকে বুইয়া করতে পারবো? হ্যাঁ, যা যা দেখতেছেন সাবস্ক্রাইব করুন গাইস, আমাদের সাবস্ক্রাইব করতে হবে। একটা নামছে, একটা নামছে, হওয়া দেখতে দেখছি।
ও ভাই, মেরে দিচ্ছে আমাদের। আর হ্যাঁ গাইস, আমি টিম কোড দিব, তোমরা পরের ম্যাচে চলে আসবা। হ্যাঁ, আমরা টিম কোড দিব, তোমরা সবাই চলে আসবে আমাদের ম্যাচে। ও যে এতে হাত পা কাঁপতেছে, যার জন্য খেলতে পারতেছে না। ও তিনটা প্লেয়ার আবার রিভাইভ পাইছে। একজনের না, মার এটারে, মার এটারে মার। গাইস, আমরা টিম কোড দিয়ে দেবো, আমরা টিম কোড দিয়ে দেবো, সবাই আমাদের টিম কোড আসে। আর হ্যাঁ, আসতে হলে শুধু সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে আসেন। আমরা টিম কোড দিতেছি। গাইস, টিম কোড দিয়ে দিছি, টিম কোড দিয়ে দিছি, সবাই চলে আসেন। গাইস, টিম কোড দিয়ে দিছি, আমি টিম কোড বলতেছি। টিম কোড হচ্ছে 8466056, এটা হচ্ছে টিম কোড, সবাই চলে আসেন। আমি আবারও টিম কোড বলতেছি, 8466056, এটা হচ্ছে টিম কোড। টিম কোডে আসতে হলে জাস্ট সাবস্ক্রাইব করতে হবে।
টিম কোড দিয়ে দিচ্ছি, আমি টিম কোডটা আবার বলতেছি 8466056, এটা হচ্ছে আমাদের টিম কোড, সবাই চলে আসেন। আমি টিম কোডটা আবারও বলতেছি 8466056, এটা হচ্ছে আমাদের টিম কোড, সবাই চলে আসেন। আমি অপেক্ষা করতেছি। আমি টিম কোড আবার বলতেছি 8466056, এটা হচ্ছে আমাদের টিম কোড, সবাই চলে আসেন। আমি টিম কোডটা আবার বলতেছি 8466056, এটা হচ্ছে আমাদের টিম কোড, সবাই চলে আসেন। আর হ্যাঁ, স্টিমে আসার আগে সাবস্ক্রাইব করে আসবেন। যার যার অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই সাবস্ক্রাইব করবেন।
একটা খেয়ে গেলাম।